আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের আপডেটটি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট চয়েস শুরু হয়ে গেছে। তো এ বি সি ডি এই চারটি ইউনিটের সাবজেক্ট চয়েস দেওয়া যাচ্ছে। তো সাবজেক্ট চয়েস দেওয়ার নিয়মটি আমি দেখাবো। তো আপনারা হচ্ছে হাজী দানেশের ওয়েবসাইটে আসবেন, ওয়েবসাইটের লিঙ্কটি আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। সেখান থেকেও খুব সহজে মোবাইল ফোন, ল্যাপটপ যে কোনো জায়গা থেকে নিজে ঘরে বসেই আপনি সাবজেক্ট চয়েস দিতে পারবেন। তো এখানে এসে অ্যাপ্লিকেন্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে হচ্ছে টিক মার্ক দিয়ে তারপর হচ্ছে লগ ইনে ক্লিক দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে যারা হচ্ছে রেজাল্ট চ্যালেঞ্জ করতে চান তারা হচ্ছে আগামীকাল থেকে চোদ্দ তারিখ পর্যন্ত হচ্ছে রেজাল্ট চ্যালেঞ্জের অর্থাৎ পুনর্নিরীক্ষণের জন্য হচ্ছে আবেদন করতে পারবেন সেটি বলছে। এবং চয়েস অর্ডারে এখানে এসে চয়েস দেওয়া লাগবে। তো এখান থেকে হচ্ছে অ্যাড অথবা হচ্ছে আপডেটে ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পরে এখান থেকে হচ্ছে এটি যেহেতু বি ইউনিটের, বি ইউনিটের সাবজেক্টগুলো শো করছে। তো এখান থেকে হচ্ছে আপনারা কিভাবে বা কোন কিভাবে সাবজেক্ট চয়েস দিলে সাবজেক্ট আসতে পারে সেগুলো হচ্ছে বলবো। তো এখান থেকে হচ্ছে আমরা যদি ক্যাটাগরি করি, এক একজনের প্রায়োরিটি এক এক রকম। সো হচ্ছে আমি আমার দিক থেকে হচ্ছে যেহেতু এর পজিশন অনেক দূরে, সাবজেক্ট নাও পেতে পারে, এই জন্য হচ্ছে আমি আমার নর্মাল সাবজেক্টগুলো আগে দিচ্ছি এবং হচ্ছে তারপরেও টপ দুটি সাবজেক্ট আমি সামনে রাখবো। তো এখান থেকে হচ্ছে আমি সিএসসি দিব, টিক মার্ক দিলে আপনাদের এরকম চলে আসবে। তো ফোন থেকে হচ্ছে আপনারা এটি দিতে পারবেন। তো এগুলো সবগুলো দেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে আপনারা সাবমিটে ক্লিক দেবেন। তো আমি হচ্ছে সাবমিটে হচ্ছে ক্লিক দিয়ে দিলাম। তো সাবমিটে ক্লিক দেওয়ার পর আপনারা কিভাবে বুঝবেন যে হচ্ছে আপনার চয়েস হয়েছে কিনা। তো এই যে দেখেন এখানে কিন্তু সাবজেক্ট অর্ডার চলে আসছে। তো এই সাবজেক্ট অর্ডারের যদি হচ্ছে সাবজেক্টগুলো আসে তাহলে বুঝতে পারবেন যে আপনার সাবজেক্ট চয়েসটি সম্পূর্ণ হয়ে গেছে। তো এটি হচ্ছে কয়েকদিন পরেই হচ্ছে আপনারা সাবজেক্ট চয়েসের রেজাল্ট পেয়ে যাবেন। তো এইভাবে হচ্ছে খুব সহজে সাবজেক্ট চয়েস দিতে পারবেন। এবং আমি আবারও বলতেছি, যারা হচ্ছে ইউনিটে সাবজেক্ট চয়েস দিবেন তারা হচ্ছে এখানে অবশ্যই যারা মেরিটে রয়েছেন তারা হচ্ছে ডিভিএম এগ্রিকালচার এবং ফিশারিজ দিতে পারেন এই এইভাবে। তারপর হচ্ছে আমি বি ইউনিটের তো দেখালাম, সি ইউনিটের হচ্ছে এখান থেকে হচ্ছে আপনারা অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং এভাবে দিতে পারেন। এবং ডি ইউনিটের হচ্ছে অবশ্যই অবশ্যই ইংরেজি, অর্থনীতি, সমাজবিজ্ঞান এবং ডেভেলপমেন্ট স্টাডিজ এইভাবে হচ্ছে আপনারা সাবজেক্ট চয়েসগুলো দিবেন। তো সাবজেক্ট চয়েস সংক্রান্ত যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাই।